রমজানের পবিত্র দিনগুলোতে যখন প্রতিটি মুহূর্তে রহমত আর বরকত নেমে আসে আকাশ থেকে, তখন আমি হাজির হয়েছিলাম সেই শহরে যেখান থেকে ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল পুরো পৃথিবীতে। মদিনা আল মুনাওয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় শহর। রোজার ক্লান্তি, ইফতারের শান্তি, তারাবির সওগাত আর মসজিদে নববীর আবহাওয়া সব কিছু যেন এক হৃদয়ের গহীনে জায়গা করে নেয়। এই ভিডিওতে আমি শেয়ার করব আমার রমজানের মদিনা সফরের কিছু স্মৃতি, অনুভব আর ভালোবাসার মুহূর্ত। চলুন দেখে নিই পবিত্র মদিনার রমজান জুড়ে সেই অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। এখন সকাল সাতটা নাগাদ বাজে। আর এখন যে জায়গাটিতে আছি এটি হলো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন মসজিদটির নাম হলো আয়েশা মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় আসেন তো হারামের বাইরে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তার ভাই আব্দুর রহমানের সাথে এই মক্কার বাইরে এই হারামের কাছেই আয়েশা মসজিদের এখানে তাদেরকে রেখে যান। আর এই মসজিদটা কিন্তু বহুল পরিচিত হাজিদের জন্য। দূর দূরান্ত থেকে যত হাজিরা এখানে আসে সবাই এখানে আসার পরে এখানে তাদের ড্রেস চেঞ্জ, হেরাম বাঁধা, নামাজ পড়া থেকে শুরু করে সকল ধরনের কিন্তু অ্যাক্টিভিটির জন্য এখানে সকল কিছু আছে। তো আমরা এখন এখান থেকে রওনা দেব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক মদিনা শরীফে। আজকের এই ব্লগে মদিনা শহরের সবকিছু দেখানোর চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক মদিনা ব্লগ।
আপনারা সবাই অবগত আছেন, গতকাল থেকে আমরা দুদিনের একটা যাত্রা শুরু করি। গত ভিডিওতে আপনারা দেখছেন তায়েফ থেকে মক্কা আসা এবং উমরা পালন করা। আজকের ভিডিওতে দেখবেন এই মসজিদে আয়েশা থেকে আগামী দুই দিনের একটা যাত্রা মদিনা শরীফ। আমরা সকাল সকাল এখানে এসে আমাদের উমরার পোশাক চেঞ্জ করে নিলাম এবং উজু করে এই আয়েশা মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করে। মসজিদের ভিতরে হারাম শরীফ থেকে ছয় কিলোমিটার উত্তরে মক্কা ও মদিনা সড়কে আল হিরা রোডে এই মসজিদের অবস্থান। মক্কা থেকে বের হয়ে আমরা এবার চলছি মদিনার পথে। আর মদিনা যেতে রাস্তার দুপাশে থাকা ধূসর মরুভূমি দেখছিলাম। শত শত কিলোমিটার জায়গা জুড়ে শুধু মরুভূমি আর মরুভূমি, না আছে কোথাও ঘরবাড়ি, না আছে কোথাও জীবজন্তুর দেখা। আর সূর্যের আলো যত বাড়তেছিল ততই আমাদের তাপমাত্রা অনেক বেশি অনুভব হইতেছিল।
পর্যায়ে আমরা একটু রাস্তার পাশে ব্রেক নিই, কারণ গাড়ির ভেতরে থাকতে থাকতে আমরা কিছুটা বিরক্তি ফিল করছিলাম। দেখেন, আমার মনে হয় এখান থেকে হাজার কিলোমিটারের ভিতরে কোনো ঘরবাড়ির কিছুই নাই। দু চোখ যত দূর যায় শুধু মরুভূমি আর মরুভূমি। আহ, আল্লাহর সৃষ্টি কতই সুন্দর, রহস্যময়। কোথাও শুধু সাগর আর নদী, আবার কোথাও মরুভূমি, আবার পাহাড়। দেখতে দেখতে এখন আমরা মদিনায় প্রবেশ করছি। আর মদিনায় প্রবেশ করতে আমাদের শরীর কেমন জানি শিউরে উঠতেছিল। কি সুন্দর শীতল আবহাওয়া, ঠান্ডা পরিবেশ, শান্ত শিষ্ট পরিচ্ছন্ন শহর। আহ, দেখলে যেন মন জুড়িয়ে যায়।
আসসালামু আলাইকুম গাইস, আমরা অবশেষে অনেক জল্পনা কল্পনার পরে মদিনায় এসে পৌঁছেছি। প্রায় দেড় ঘন্টা আমাদের ড্রাইভার তার গাড়ি পার্কিং এর এত বড় এক ঝামেলা ভোগান্তি পোহানোর পরে এই মাত্র একটা পাবলিক প্লেসে পাবলিক পার্কিং করে এখন আমরা যাচ্ছি রওজা শরীফের উদ্দেশ্যে মদিনা নববীতে। ওখানে আমরা নামাজ পড়বো।
মদিনা হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আবাসস্থল এবং এখানেই তিনি ধর্মপ্রচার শুরু করেন। এখানে তিনি প্রায় দশ বছর ছিলেন এবং এখানেই তার মৃত্যু হয়। মদিনার মূল নাম আল মদিনা আল মুনাওয়ারা। মক্কার পরে মুসলিমদের দ্বিতীয় পবিত্র শহর এটি। এই মদিনা শহরে রয়েছে ইসলামের প্রাচীনতম ও ঐতিহাসিক তিনটি মসজিদ, যার নাম মসজিদে নববী, মসজিদে কুবা, এটি ইসলামের প্রথম মসজিদ, আর মসজিদে কিবলাতাইন, যে মসজিদ মুসলমানদের কিবলা পরিবর্তন হয়েছিল। মসজিদে নববীর গেট দিয়ে প্রবেশ করে প্রথমে আমরা চলে গেলাম মাটির নিচে উজু করার জন্য সুব্যবস্থা করে রাখছে সেখানে উজুখানায়। উজু করে প্রথমে আমরা চলে যাই মসজিদে নববীর ভিতরে। আর মসজিদে নববীর ভিতরেই প্রবেশ করতেই এত সুন্দর কারুকার্য এবং সুন্দর মসজিদ দেখে আমি রীতিমতো অবাক। আমার জীবনের দেখা সব থেকে সুন্দর মসজিদ এটি। নববীর ভিতরে নামাজ পড়ে ইসলাম প্রচারের শুরুর দিকে তৎকালীন কেন্দ্র মদিনায় এই মসজিদ তৈরি করা হয়। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের প্রথম ইমাম ছিলেন। ইসলাম অনুসারে মসজিদে নববীতে যে নামাজ আদায় করা হয় তা আল মসজিদ বা আল হারাম কাবা ব্যতীত অন্য যে কোনো এক হাজার নামাজ আদায় করার চাইতেও উত্তম। আমাদের প্রিয় নবী এবং তার দুজন ঘনিষ্ঠ সাহাবীদের সমাধিও এখানে রয়েছে। প্রায় চোদ্দশো বছরেরও বেশি সময় ধরে কয়েক দফায় নকশা তৈরি এবং পরিবর্তন এবং সম্প্রসারণের মধ্য দিয়ে চলে এই নির্মাণ কাজ। ধারণা করা হয় পুরো কাজ শেষ হওয়ার পর এই মসজিদে প্রায় আঠারো লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন।
ভিউয়ার্স, আমরা আসছিলাম নবীজির রওজায়। তো আমরা পারমিট ঠিক টাইমে নিতে না পারার কারণে আসলে রওজায় ঢুকতে দেয়নি আমাদেরকে। তো আমরা রিয়াজুল জান্নায় জোহরের নামাজ শেষ করে এখন আমরা যাচ্ছি জিন পাহাড়ে। জিন পাহাড় থেকে এসে ইনশাল্লাহ আবার এখানে মাগরিবের নামাজ পড়বো এবং মাগরিবের ইফতার করিয়া তারপরে তো চলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটাই হলো সেই ঐতিহাসিক জিন পাহাড় নামে পরিচিত। দেখেন জায়গাটা সত্যি একটা রহস্যময় জায়গা। জায়গাটার এটা দেখেন, এটা নাকি জিন পাহাড়, এটাকে জিন পাহাড় বলা হয়। এটার চারপাশে শুধু পাহাড়, মাঝখান থেকে একটা রাস্তা করছে যেটা দুইশো কিলোমিটার করার কথা ছিল সৌদি সরকারের, যেটা তিরিশ কিলোমিটার করার পরেই বন্ধ করে দিছে। এই জিন পাহাড়ে এখানে অদ্ভুত কিছু রহস্য উদ্ঘাটন হয়েছে, যেটা আমরা এখন এখানে মাত্র আসলাম এবং এখানে নামাজ পড়বো, মসজিদ আছে, তারপরে আমরা দেখব মিলে আসলে কতটুকু যৌক্তিক। তো চলেন আসল রহস্য জানার চেষ্টা করি এখানে।
জিন পাহাড় থেকে আমরা কিছুটা তাড়াহুড়ো করে ফিরছিলাম মসজিদে নববীর উদ্দেশ্যে, আর তার কারণ হলো ওখানে গিয়ে ইফতার করতে হবে এবং আমাদের হাতেও খুব বেশি সময় নেই। তো মসজিদে নববীতে এসে আমরা দেখতে পাই মাঠের আনা কানাসে সম্পূর্ণ মানুষ জর্জরিত, বসা, কোথাও জায়গা নেই বসার। এক পর্যায়ে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করে চলে আসি মসজিদে নববীর একদম ছাদের উপরে। এখানে হাজার হাজার মুসল্লির সমাগম, অনেকটা ভালো লাগতেছে দেখে। আল্লাহর কাছে লাখ লাখ কোটি শুকরিয়া আমাকে এমন পবিত্র জায়গায় আসার সুযোগ করে দিয়েছেন।
ইফতারি করার শেষে এখন আমরা রওনা দিচ্ছি মসজিদের কিবলাতাইনের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। এটি হলো মসজিদুল কিবলাত। এটা হলো একটা ঐতিহ্যবাহী পুরানো মসজিদ। এই মসজিদের বিশেষত্ব হলো তিনটে কিবলা আছে, তিন দিকে ফিরে নামাজ পড়া যায়। আমরা মূলত বিশ মিনিট আগে এখানে পৌঁছেছি এবং এখানে এসে প্রথমে যেহেতু আমরা সফরের অবস্থায় আছি, তো এখানে এশারের নামাজটা আদায় করে নিলাম এবং দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। এত সুন্দর মসজিদের স্ট্রাকচার দেখে সত্যি খুবই ভালো লাগতেছে। দেখেন চারিদিকটা কি চমৎকার, মসজিদের মিনারগুলো কিন্তু সত্যি অসাধারণ। এখান থেকে উপরে ওঠা যায়, উপর থেকে একটা চমৎকার ভিউ দেখা যাবে আমি আশা করতেছি। তো চলেন উপরে গিয়ে আপনাদেরকে পুরো এটা দেখাই, চলেন।
মসজিদে কিবলাতাইন মানে দুই কিবলার মসজিদ। মদিনা শরীফ থেকে পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। এই মসজিদের প্রথম নাম ছিল মসজিদে বনু সালামা। ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই মসজিদ। পৃথিবী সৃষ্টির শুরু থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলদের কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। পরে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কিবলা পরিবর্তন হয়ে মক্কামুখী বা মসজিদুল হারামের দিকে করা হয়।
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলেই কিন্তু খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। মসজিদটা ঘুরে খুব ভালো লাগলো এবং এখানে নামাজ পড়লাম। তো এখন আমাদেরকে যেতে হবে আর একটা মসজিদে, মসজিদুল কুবার উদ্দেশ্যে। তো চলেন সেখানে গিয়ে সেটা দেখিয়ে তারপর আমরা এগারোটা বারোটা নাগাদ তায়েফের উদ্দেশ্যে রওনা দেব। তো চলেন ভিউয়ার্স, এখন আছি আমরা মসজিদুল কুবা বা কুবা মসজিদ। এটি ইসলামের সর্বপ্রথম মসজিদ। এই মসজিদে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে বেশ কয়েকদিন এটি কুবা নামকরণের পিছনে একটা কূপের নাম থেকে কুবা নাম এখানে পরিচিত হয়। একটা জনবসতি এখানে বাস করে গড়ে ওঠে, তাদেরকে কুবা নামে পরিচিত হয়। পরে এই নামই এখন এই কুবা মসজিদ পরিচিত। এই মসজিদে দুইটা মিনার রয়েছে, দেখতে খুবই চমৎকার, সুন্দর এবং খুব সুন্দর স্ট্রাকচার। তো আমরা এখন কুবা মসজিদ দেখতেছি। কুবা মসজিদ ভিজিট শেষে আমরা বের হব তায়েফের উদ্দেশ্যে। তো চলেন মসজিদটা দেখা যাক।
মসজিদে কুবা থেকে ঘুরে আসার সময় আমাদের অনেকটা রাত হয়ে যায় এবং আমাদের ড্রাইভার কিছুটা অসুস্থ অনুভব করে, যার কারণে আমরা রাতে তায়েফের উদ্দেশ্যে রওনা দেই না। তাই ফজরের নামাজ আদায় করার জন্য আবারও মসজিদে নববীর ভিতর চলে যাই, কারণ জীবনে এমন সুযোগ আর পাবো কিনা জানি না। যেহেতু পেয়েছি, তাই নামাজ আদায় করার জন্য সকালের দিকে এখানে চলে যাই ফজরের নামাজ, এবং প্ল্যান করি সকালের দিকে আমরা রওনা দিব তায়েফের উদ্দেশ্যে।
নবীজির রওজা জিয়ারত করার জন্য, জান্নাতুল বাকিতে প্রবেশ করার জন্য আমরা ভারাক্রান্ত মন নিয়ে যাচ্ছি, কারণ সঠিক টাইমে পারমিট না নিতে পারার কারণে আমরা আসলে ভিতরে যাওয়ার অনুমোদন পাইলাম না। খুবই আফসোস, দুঃখ। ইনশাআল্লাহ নেক্সট টাইম হবে। তো সবাই দোয়া রাখবেন বেশি বেশি করে যাতে এখানে আসতে পারি এবং আপনারা সবাই আসতে পারেন সেই দোয়া করি।